নকআউট হয়ে গেছে। তাদের ভেহিকলটা কিন্তু অলমোস্ট এখান থেকে ব্লাস্ট আউট হয়ে যেতেই পারতো। হিটম্যান এবারে কিন্তু স্ট্রাইক করলো। Okay, that's nice. First elimination points এখান থেকে সিকিউর হয়ে গেল A1 Esports এর জন্য এই ম্যাচে। Right now Helion Gaming last player Groza 77 এখনো পর্যন্ত কিন্তু সারভাইভ তিনি করছেন। সামহাউ তিনি কিন্তু এখান থেকে ক্র্যাশ ল্যান্ডিং করেছেন, তার ভেহিকলটাকে ডিচ করে দেওয়া হয়েছে। এবারে 361 মিটার তাকে ট্রাভেল করতে হবে, এটা কিন্তু অনেক একটা বিপদের কারণ, সেটা আর তার করা হলো না।
এবং সেখান থেকে প্রবলেমটা তাদেরকে ফেস করতে হচ্ছে। জাদিরা এবার তার টিমমেটদেরকে কিছুটা এরিয়া সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। ট্যাঙ্কের ঠিক পেছনেই কিন্তু কোনো রকমের রেস্কিউটা কমপ্লিট করতে চাইছেন, বাট ভালো একটা গ্রেনেড গেছে, আরো একটা গ্রেনেড একটু শর্ট হয়ে গেল। ফ্রন্ট লাইনে যদি চলে যেতে পারেন তাহলে কিন্তু মন্দ হয় না, বাট ডিজের উপরে প্রেশার আসছে দূর থেকে, যে কারণে এবার প্রবলেম তারা ফেস করবেন। ও বেঁচে গেলেন ফ্রিজার, বেঁচে গেলেন, একটু এদিক সেদিক হয়ে গেলেন, নক হয়ে যেতে পারতেন। আলকাতসিয়া ড্যামেজ কন্ট্রোল করার পর এবার তারা এখনো পর্যন্ত কিন্তু খেলাটা কন্টিনিউ করছেন। এবার আর নক হতে চাইবেন না। রাউডি ওদিকে বাঞ্চারকে ডাউন করেছেন, এক্সপ্লোশন দেখতে পারলাম, দুটো এলিমিনেশন অলরেডি চলে এসেছে। আলফা গেমিং নাভির উপর প্রেশার দেওয়ার চেষ্টা করছেন, স্মোক করে কতক্ষণ দেখা যাক সার্ভাইভ করতে পারেন নাভি, তারা কিন্তু বিপদে পড়ে গেছেন। ডাবল সাইডে ডাবল ট্রাবল স্যান্ডউইচ অবস্থা, এওয়ানও কিছুটা অ্যাঙ্গেল পাচ্ছিল, রাউডির কাছে এলিমিনেশন আসলো এবং রিফাস এবার কাভারে চলে যেতে হবে। পারফেক্ট টাইমে তিনি কাভারে চলে এসেছেন আরো একবার। A1 Esports এই ম্যাচটা কি কামব্যাক ম্যাচ হতে পারে? ভালো সাইডে ভালো রোটেশন দিয়েছেন।
Definitely this is the comeback match for A1 Esports. এখন নিজেদের স্প্লিটটাকে কমিয়ে ফেলতে হবে ফিনিক্স ভাই, what do you think? আমার তো মনে হয় যে এই স্প্লিটটার কারণেই একটু প্রবলেম তাদের হয়ে যেতে পারে। অনেক বড় স্প্লিট এই জোনে, স্টেজ 5-এ এত বড় স্প্লিট কিন্তু আপনি মেনটেন করতে গেলে আপনার বিপদ অবধারিত।
আলফা গেমিং রিফাসকে দেখতে পাচ্ছি, ওদিকে এফজি তিনি কিন্তু থাকবেন। লেফট সাইড থেকে ঘুরে একটা রোটেশন করবার একটা চেষ্টা, এডিসটা দিল কে, বেশ চমৎকার ছিল কিন্তু। যাই হোক, রিফাস নক হয়নি, তিনি সতর্ক ছিলেন, তার শটটা আসতে পারে সেটা তিনি বুঝতে পেরেছিলেন। চমৎকার কিল পিক, চমৎকারভাবে কিল পিক করলেন। টপ আবারও এখান থেকে একটা ক্লোজ কম্ব্যাট ফাইটের জন্য প্রস্তুতি নিচ্ছেন। গ্রেনেডটা করতে হবে, হিল করার চান্সটা দেননি। পিন খুলে অ্যাটলিস্ট একটা সাকসেসফুলি কাজ করতে পারলেন, সেটা হচ্ছে হিলিং যাতে করতে না পারে সেটা কিন্তু এনশিওর করেছেন। এবং বেচারা এতটাই ট্রমাটাইজ, হিল করার সুযোগই পাচ্ছেন না, গ্রেনেডটা করতে গিয়ে নক হয়ে গেলেন বেচারা, বাট ফিনিশ হতে দেয়নি এখনো পর্যন্ত। রিফাস কন্টিনিউয়াস ট্রাই করে যাচ্ছে যাতে টপ বেঁচে থাকে এবং বেঁচে গেল ফাইনালি। রিভাইভ এবার কমপ্লিট করতে হবে, স্মোক করা আছে, শেষ শেষ শেষ, হায় হায় রে, বেঁচে গেল বলতে না বলতেই তিনি শেষ হয়ে গেলেন, কারণ সাথে সাথে নারের কাছ থেকে আসলো এখানে একটা পুশ এবং রিফাস এখন থাকবেন সোলো।
সোলো তাকে কিন্তু ফাইটটা করে যেতে হবে। অলরেডি কিন্তু তাকে আমরা ডমিনেশনে চলে আসতে দেখতে পেরেছি এবং দেখতে হবে শেষ পর্যন্ত এখান থেকে তিনি টিকে থাকতে পারেন কিনা। না, সেও কিন্তু সোলো প্লেয়ারই ফিনিক্স ভাই। সো সে জায়গা থেকে একটা 1 ভার্সেস 1ই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। হিটম্যান এবারে কিন্তু স্ট্রাইক করলো, রিফাসকে করলো take down. So A1 Esports এর জন্য এলিমিনেশন ট্যালিটা কিন্তু বাড়তেই আছে। নাইস, এটা বাড়তেই থাকুক। 4টা এলিমিনেশন পয়েন্ট টোটাল কিন্তু কালেক্ট হয়ে গিয়েছে for A1 Esports. Let's see কতটুকু দূরে কতগুলো এলিমিনেশন তারা কালেক্ট করতে পারে এখান থেকে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি আরো একটা দলের বিদায় এখান থেকে টপ 10টা দলের ভিতরে কিন্তু আমরা চলে এসেছি। এখান থেকে ইরাগন এবারে চেষ্টা করছে, পুরোপুরি ওপেনে কিন্তু পেয়ে গিয়েছে দুইটা প্লেয়ারকে। জিগল is no more, তাকে এখান থেকে টেক ডাউন করে ফেলা হয়েছে। He is taken down. So right now Virtus Pro back to back ভালো ম্যাচ উপহার দিচ্ছেন। জোনের একেবারে কর্নারে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। ট্রায়োতে তাদেরকে এবারে খেলাটা কন্টিনিউ করতে হচ্ছে, because এখনো পর্যন্ত কিন্তু তাদের একটা প্লেয়ার ফ্রোজেন, সে কিন্তু পুরোপুরি হয়ে গেছে ফিনিশ। আরো একটা বার স্লিপি, তাকেও কিন্তু নকআউট করে ফেলা হয়েছে। স্কাইহোরা is the last player surviving. ইরাগন ডমিনেশনে তাকে আরো একটা বার চলে আসতে দেখলাম। গত ম্যাচেও কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স তিনি করছিলেন, বাট পিঙ্কম্যান বললেন নো মোর বাডি। এটা বলার সাথে সাথে ইরাকেনকেও কিন্তু দেখালেন লবির রাস্তা। ডুয়োতে খেলাটা কন্টিনিউ করছে ভার্টাস প্রো। আমরা আছি 21 মিনিটের খেলায় এবং টপ 9টা দল এবং 28টা প্লেয়ার এখনো পর্যন্ত করছে সার্ভাইভ।
অবশ্যই ব্যাপার দেখতে পেয়েছি। যাই হোক, সিস্লিপি আপাতত নক, ওরাই স্পোর্টস প্রবলেম ফেস করছেন। গ্রেনেড আসলো ফালাকের কাছ থেকে, পারফেক্ট, এবং নক করে ফেলা হয়েছে। আয়রন রিটালিয়েশন গ্রেনেড করতে চাইছেন, আবারও কিন্তু নক তিনি করতে চাইবেন। ওদিকে ম্যালয় স্লিপিকে ফিনিশ করে দিচ্ছেন। ভাজ নকআউট, রিভাইভটা করতে হবে, ওপেন আটকে পড়ে গেছে। এখানে M4 দিয়ে স্প্রে করতে পারলে বেটার হতো মালিকের সাইড থেকে, বাট হাতে M4 ছিল না বেচারা। ওদিকে জাদিরা ডাউন, ফ্রিজারের কাছ থেকে অ্যাটাক এসেছে। Malik is taken down by Kitsune. Freezer ওদিকে জাদিরাকে ডাউন করলেন। গ্রেনেড এলিমিনেশন এক এক করে আসছে। We down to 9 teams, আরো একটা টিম এলিমিনেট হলে প্লেসমেন্ট পয়েন্ট গুলো পাওয়া শুরু হবে। গ্রেনেড হাতে প্রস্তুত পিঙ্কম্যান, লেট করলে তো বিপদ, বাট তিনি এলিমিনেশনটা নিয়ে আবার কিন্তু চলে গেছেন। সো যেই গ্রেনেড কুক করা হচ্ছিল সেটাতে খুব একটা প্রবলেম তাকে দেওয়া পসিবল হলো না। টপ 7-এ প্রবেশ করেছে A1 এবং for the first time top 7-এ ফুল রস্টার নিয়ে অ্যালাইভ A1 esports, তাও আবার 6টা এলিমিনেশন সহ। ভালো ম্যাচ যদি যায় তাহলে ডেফিনেটলি A1 esports এর কামব্যাক করা পসিবল এবং এখন তাদের কাছে কিন্তু 47 পয়েন্টস আমরা দেখতে পাচ্ছি। রাউড ওদিকে আবার টিম স্পিরিটের ইফেক্টের উপরে অ্যাটাক করেছেন। এবার একটা কামব্যাক স্টোরি লিখতে চেষ্টা করছে A1 esports. Tribe অ্যারোমেসের tricks IQ কে ডাউন করতে চাইবেন। টিম স্পিরিট তারা মাল্টিপল সাইড থেকে প্রেশার ফেস করছেন, তাদের টিমমেটকে রিভাইভ করাটা একটু ডিফিকাল্ট হবে। আইকিউ এর এইচপি অনেক কম, just look at that, no HP almost.
টিম স্পিরিটের উপরে প্রেসার দিচ্ছে A1 Esports, still alive. Southern part থেকে প্রেসার কন্ট্রোল করতে হবে তাদেরকে, ম্যাপ কন্ট্রোলটা নিয়ে রাখতে হবে। যখন ট্রাইব অ্যারোমেসি ব্যস্ত, টিম স্পিরিট ব্যস্ত, সেই মোমেন্টটাই হতে পারে A1 Esports এর ম্যাচের কন্ট্রোল নেয়ার সময়। ম্যান পাওয়ার কিন্তু বাকি দলগুলোর কাছে কিছুটা আছে। গ্রেনেড করে নোমিকে ফিনিশ করে দিতে চাইছেন। ট্রাইব অ্যারোমেসি পুরোপুরি একদম রিচ সাপোর্টটাকে প্রপারলি কাজে লাগিয়েছেন, টানেল একটা তৈরি করে নিয়েছেন এই জায়গায়, বাট জোন তাদের কাছে কিন্তু নেই, এটা মাথায় রাখতে হবে। নৌমি তিনি ডাউন, রিগ ওদিকে ডাউন করেছেন, এলিমিনেশন পেয়ে যাচ্ছেন। ইফেক্ট আরো একটা কিল কনফার্মেশন পাবেন। টিম স্পিরিটের তেমন কিছু করার নেই, একের পর এক গ্রেনেড আসছে, ফিক্স আবার কাছাকাছি চলে গেছেন এবং এর মাধ্যমে এলিমিনেশনের শিকার হতে হলো। টপ ফোরে আমরা চলে আসলাম, তবে কি এটা বাংলাদেশের চিকেন পাওয়ার সময়? সময়ই আমাদের সেই উত্তর দিয়ে দেবে। It's 4 versus 2 versus 3 versus 2। Al Qadsiah তাদের কাছে এখন কিন্তু তিনজন আছে, ট্রাইব অ্যারোমেসি তাদের কাছে দুজন থাকবেন এবং সেখান থেকে ভার্টাস প্রো তাদের কাছেও দুজন এখনো পর্যন্ত জীবিত। ট্রাইব অ্যারোমেসি এবং ভার্টাস প্রো তারা নিজেদের ভেতরে করছে ফাইট।
নিজেদের মধ্যে করছে তারা ফাইট এবং এই সুযোগটাই কাজে লাগাতে হবে A1 স্পোর্টসকে, নিজেদেরকে রিপোজিশন করতে হবে সুন্দরভাবে, so that winner winner chicken ডিনারটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয়। এখনো পর্যন্ত সব থেকে বেশি পার্সেন্টেজ তারা ক্যারি করছে 40% এবং সেটা যাতে অবশ্যই নিজেদের দখলে 100% করতে পারে সেই কাজটাই করতে হবে। রাইট now দেখতে পাচ্ছি এখান থেকে ভার্টাস প্রো মিল্কি ওয়ে হাতে রয়েছে কিছু গ্রেনেড এবং সেই গ্রেনেডের ব্যবহার করে সামনে থাকা প্লেয়ার্সদেরকে করছেন বেশ নাজেহাল এখনো পর্যন্ত। এন্ড রিগ হয়ে গিয়েছেন নকড আউট, সুন্দর গ্রেনেড এবং সেই জায়গা থেকে কিন্তু এসটি আরো একটাবার খেলায় ফিরতে চাইবেন। ও মাই গড, ইনক্রেডিবল রিফ্লেক্স এখান থেকে মিল্কি ওয়ের তরফ থেকে ছিল এবং আরো একটা বার আরো একটা প্লেয়ারকে নক আউট করে সে কিন্তু ব্যাক চলে এসেছেন সেফ এন্ড সাউন্ড। অপরদিক থেকে এলিমিনেশন পয়েন্টস গুলো কিন্তু সিকিউর করে ফেলছেন ডিফারেন্ট টিম, বাট শেষ রক্ষা কিন্তু হলো না। এখান থেকে এসটি ফ্রিজার গেল আলকাতসি স্পোর্টস এর তরফ থেকে এবং এলিমিনেশন পয়েন্টসটা কিন্তু সিকিউর করে ফেললো। আমরা কিন্তু চলে এসেছি একেবারে এন্ড গেমে গাইস, যেখানে 9টা প্লেয়ারের মধ্যে 4টা বাংলাদেশি প্লেয়ার এখনো পর্যন্ত সার্ভাইভ করছে। অসাধারণভাবে জোনের কন্ট্রোলটা দখল করে ফেলেছে তারা।
সিনিস্টার
সিনিস্টার একটু ওভারপিক করে এখান থেকে কিন্তু হয়ে গেলেন নকআউট, বাট আমার মনে হয় কোনো বিপদ হবে না এখনো পর্যন্ত, because সার্কেলটা কিন্তু ফেভারে পাচ্ছে এখনো পর্যন্ত A1 sports. তো রিভাইভটা করে আরো একটা বার খেলায় ফিরতে পারবে তারা, বাট সমস্যা হচ্ছে দুইটা সাইড থেকে যদি অ্যাটাক আসে, লেফট অ্যান্ড রাইট সাইড থেকে, সেই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যেতে পারে। But at least vehicle support আছে A1 sports এর জন্য, রিপোজিশন হয়তো তারা নিজেদেরকে করার চেষ্টা করবে, বাট রিপোর্টের পজিশনটা কিন্তু খুবই ডেডলি ভাই। এখান থেকে আলকাসে স্পোর্টস একটা বড় বাধা হয়ে যেতে পারে A1 sports এর জন্য।
অবশ্যই বড় বাধা, এই জায়গাতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে A1 esports। তারা কিন্তু দুই সাইড থেকে এখন প্রেশারটা ফেস করতে নিশ্চয়ই চাইবেন না। জোন পুরো রাস্তার মাধ্যমে দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভার্টাস প্রো এবং আলকাতসিয়া, তারা দুটো দল যদি একে অপরের সাথে এই মুহূর্তে ফাইট করে, তাহলে সেটা একটা অপরচুনিটি হতে পারে A1 Esports এর জন্য। সিনিস্টার একটু আগে ডাউন হয়েছেন, that means of angle থেকে মার খাওয়ার এখনো পর্যন্ত সম্ভাবনা আছে এবং সেই অ্যাঙ্গেল থেকে সেফ অ্যান্ড সিকিউর থাকতে হবে A1 স্পোর্টসকে। ভার্টাস প্রো মিল্কি ওয়ে এখনো পর্যন্ত তিনি কোনো ধরনের ভুল করতে চাইবেন না তার সাইড থেকে, যতক্ষণ পারা যায় তিনি অপেক্ষা করছেন। এখন 24 সেকেন্ডস বাকি আছে এই জোনটা ক্লোজ ইন করতে। গ্রেনেড করে যদি নক করতে চায় প্রিপটকে, তাহলে কিন্তু মন্দ হয় না। বাট A1 esports এর জন্য ব্যাপারটা ইজি হতো যদি বাকি দুটো টিম একে অপরের সাথে ফাইটে এঙ্গেজ করে ফেলতো। মেলায় সেই কাজ অলরেডি করে ফেলেছেন। Freezer is taken down, প্রিপড এবার A1 esports এর দিকে কিছুটা ইন্টারেস্টেড, সাইড থেকে প্রেসার ক্রিয়েট করা, দেখা যাক পসিবল হয় কিনা। এখনো পর্যন্ত 4 versus 2 versus 2। যেই সুযোগ A1 esports পেয়েছে, সেই সুযোগ নিশ্চয়ই তারা মিস করতে চাইবেন না। এই ম্যাচ শুধুমাত্র চিকেন ডিনারের ফাইট নয়, এই ম্যাচ একই সাথে গ্র্যান্ড ফাইনালে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা ফাইট। সেই যাত্রায় অবশ্যই সুযোগটা মিস আউট তারা করতে চাইবেন না। মেলা হতে পারে অনেক বড় একটা ডেঞ্জার। এলিমিনেট করে দেওয়া হয়েছে। It's 4 versus 2, Virtus Pro versus A1 Esports। অনেক বড় বাধা বিপত্তি পার হয়ে অবশেষে A1 esports চেষ্টা করছে চিকেন ডিনার নিজেদের করে নেওয়ার। তবে কি বাংলাদেশের হাতে উঠবে সেই চিকেন ডিনারের বিজয়? দেখা যাক তারা সেটা নিতে পারেন কিনা। Rowdy out in the open, Malay এখনো পর্যন্ত ছাদে আছেন এবং this is the time for first Bangladeshi winner winner chicken dinner. First Bangladeshi chicken পেয়ে গেছে এই মুহূর্তে A1 Esports। Virtus Pro, they are very happy, তাদের কোনো আফসোস নেই। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের সকল PUBG mobile fan happy থাকবেন, বাংলাদেশের সকল PUBG mobile fan celebrate করবেন। আফটার আ লং টাইম 18 নম্বর ম্যাচে এসে চিকেনটার মুখ আমরা দেখতে পারলাম।
অ্যাবসোলিউটলি, সবাই কিন্তু হ্যাপি হবে, পুরো বাংলাদেশ হ্যাপি হবে, আমরা হ্যাপি হয়ে গেলাম অবশ্যই এখান থেকে। এবং ফাইনালি দেখতে পাচ্ছি একটা প্রশান্তির ছাপ আমাদের বাংলাদেশি টিম A1 esports এর প্লেয়ারদের চোখে মুখে এবং অসাধারণ একটা চিকেন ডিনার ছিল, খুবই ক্লিনিক্যাল একটা ফিনিশ। আইজিএল সিনিস্টার এখান থেকে কিন্তু অসাধারণভাবে খেলিয়েছেন নিজের পুরো দলকে এবং হিটম্যান <laughs> সেলিব্রেটিং ফাইনাল ব্লোটা একটু দেখার চেষ্টা করছিলাম এখান থেকে। দেন এখান থেকে ভালো ছিল সিনিস্টার, অসাধারণ একটা পুশ এখান থেকে দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে কিছুই করার ছিল না ওখান থেকে আলকাছে স্পোর্টস এর এবং ভার্টাস প্রো দুইটা প্লেয়ারকে ফিনিশ করার মাধ্যমে এখান থেকে চিকেন ডিনারটা নিয়ে গিয়েছিল তারা। বাট ভার্টাস প্রো খুবই কনসিস্টেন্ট গেম প্লে কিন্তু আজকের দিনে তারা শো করেছে।
এক্স্যাক্টলি, খুবই কনসিস্টেন্ট একটা গেম প্লে তাদের কাছে আছে। এবং দর্শক, this is the time for celebration.
7টা ম্যাচ ছিল, বলেছিলাম কামব্যাক করা পসিবল। টিআর ভাই বারবার বলছিলেন কামব্যাক করা পসিবল। দর্শক আপনারাও ভরসা রাখছিলেন এই দলের প্রতি এবং এই দল দেখিয়ে দিল তারা কামব্যাক করতে জানেন। হিটম্যান 4টা এলিমিনেশন নিয়েছেন, রাউডি 4টা এলিমিনেশন নিয়েছেন, সিনিস্টার 2টো এলিমিনেশন নিয়েছেন এবং ডেথস্ট্রম একটা এলিমিনেশন নিয়েছেন। এখন ফাইনালে যাওয়ার জার্নিটা আরো একটু সহজ কিন্তু হয়ে গেল, আরো একটু সহজ হয়ে গেল এবং নিশ্চয়ই এখান থেকে তারা পরবর্তীতে যেই 6টা ম্যাচ থাকবে সেই 6টা ম্যাচেও ভালো পারফর্ম করতে চাইবেন এবং সেখান থেকে আমরা এটা কামব্যাক করতে দেখতে পারবো। So this is the time for celebration ritual আমাদের যেটা আছে সেটা আবারও এখান থেকে আমরা পালন করছি। গাইজ, আমরা চিকেন অবশেষে কিন্তু দেখতে পারলাম, মানে সামনে একদম সানগ্লাস নিয়ে বসেছিলাম একদম ডে ওয়ান থেকেই যে কবে আমাদের সেই আইকনিক সেলিব্রেশনটা করতে পারবো।
<laughs>
ফাইনালি সেই সময় চলে আসলো। A1 Esports got the winner chicken dinner.
Yo, yes, অসাধারণ একটা চিকেন ডিনার ছিল, খুবই ক্লাসিক্যাল ফিনিশ, ক্লিনিক্যাল ফিনিশ। এই খেলাটা কোথায় ছিল ফিনিক্স ভাই এতক্ষণ ধরে আমি জানি না। আসলে ড্রপ নিয়েই যে প্রবলেমটা তারা ফেস করছিল, এই ম্যাচেই দেখতে পাচ্ছিলাম যে ড্রপ নিয়ে তেমন একটা প্রবলেম ছিল না এখান থেকে, এবং ড্রপ এখান থেকে প্রবলেম যখনই চলে গেল ড্রপের প্রবলেম, তখনই কিন্তু এখান থেকে A1 Esports এর সুন্দর একটা গেমটা আমরা দেখতে পেলাম এবং বিউটিফুল একটা চিকেন ডিনার।
পুরোপুরি অসম্পূর্ণ লাগতো, পুরোপুরি অসম্পূর্ণ লাগতো এবং সেখান থেকে ফাইনালি করলো। অ্যান্ড হিটম্যান কিন্তু কামব্যাক করেছে। হিটম্যানকে আমরা একটা লম্বা সময় দেখেছিলাম যে আসলে একটু অফ ফর্মে থাকতে, বাট এবার তারা কামব্যাক করেছে। A1 Esports got the chicken dinner. Just look at the smile, এই প্রথম মনে হয় হাসলো।
ইয়েস, বলাই যেতে পারে, বাট সেই হাসির মধ্যেও কিন্তু অনেক বেদনা লুকিয়ে আছে ফিনিক্স ভাই, আসলে দেখতেই পারছি। But Hitman, okay, the agent 47 finally আমাদের সামনে কিন্তু চলে এসেছে এমভিপি টাইটেল নিয়ে। 737 ড্যামেজ, 4টা এলিমিনেশন, 3টা নক, একটা অ্যাসিস্ট, 292 হিলিং, 28 মিনিট 16 সেকেন্ডের survival. Amazing game play.
Exactly. And top player লিস্টে দুজন বাংলাদেশি প্লেয়ারকে দেখতে পাচ্ছি। Hitman is back here, Rowdy is back here. Rowdy 16 ম্যাচে করেছিলেন 4 এলিমিনেশন, বাট এই ম্যাচে এসে এক ম্যাচে তিনি 4 এলিমিনেশন করে দিলেন। তার কামব্যাক করার জন্য টিমের কামব্যাক করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, হিটম্যানের কামব্যাক করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল দলের জন্য, এবং তারা দুজনেই কিন্তু কামব্যাক করে দেখিয়েছেন। Congratulations to both of them. 21 points চলে এসেছে এই এক ম্যাচ থেকে। সার্ভাইভাল স্টেজের ডে ওয়ানে টোটাল পয়েন্ট ছিল 21, আর এই একটা ম্যাচে পেলো A1 21।
Yes, that means আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের ফাইনালি বাংলাদেশি চিকেন, এবং যেগুলোর মধ্যে কিন্তু ওভারঅল স্ট্যান্ডিং দেখবো, যেটা অবশ্যই আমরা দেখতে চাইছি। আসলে কি অবস্থা, ভিপি ছাড়িয়ে গেছে এপিজি কে এবং 1 পয়েন্টের লিডে কিন্তু তারাই থাকছে এখন পর্যন্ত টপ পজিশনে।
এক্স্যাক্টলি, টপ পজিশন অ্যান্ড সেখান থেকে টপ পারফরমেন্স, টপ পজিশন দুটো কিন্তু আছে। টিম স্পিরিট 80 পয়েন্ট, ডিআরএস 80 পয়েন্ট, ফেকো 86 পয়েন্ট, খুব ক্লোজ, তারা খুবই ক্লোজ। এবং সেখান থেকে 157 পয়েন্ট নিয়ে ভার্টাস প্রো তো আজকে অনেকটা উপরে উঠে গেছেন। 18 ম্যাচ খেলা হয়ে গেছে, বাট এখানে কিন্তু 12 ম্যাচ খেলা অনেক টিম আছে। A1 Esports 5 ধাপ উপরে উঠেছে এই ম্যাচের পর।